আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন এটা কি আপনারা বলেন তো? এই যে দেখেন দুইটা গুইসাপ, এই যে দেখেন, এই যে অবিশ্বাস্য খেলা। এরকমের খেলা আপনারা কখনো দেখেছেন কিনা আমার মনে হয় না, আমি আগে কখনো দেখি নাই। দেখেন অবিশ্বাস্য খেলা, দুইটা গুইসাপ কি করতেছে দেখেন। এই যে দেখেন, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, এক অবিশ্বাস্য খেলা। দেখেন কি করতেছে, এই যে দেখেন, একদম অবিশ্বাস্য সিন এটা। এই যে দেখেন, এরকম দৃশ্য সহজে দেখা যায় না। দেখেন কি করতেছে, বিশাল সাইজের দুইটা গুইসাপ। আরে খেলা, এই খেলা আপনারা আগে কখনোই দেখেন নাই। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে নিজের টাইমলাইনে রাখবেন। এরকম দৃশ্য কখনোই দেখা যায় না। দেখেন একটু জুম দূর থেকে দেখাই, আর এবার একটু জুম করিয়ে দিয়ে দেখেন, চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য। এই যে দেখতে থাকেন আপনারা, দেখেন পানির নিচে পড়ে গেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, ওরা আমার উপস্থিতি টের পেয়ে গেছে। এই এখন আবার উঠবে, দেখেন এই যে এখন আবার উঠবে, দেখেন। দেখুন কি করতেছে।
এরকম দৃশ্য আমি আগে কখনো দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আমিও জানি না। মানে অবিশ্বাস্য একটা দৃশ্য এটা। এই দৃশ্যটা ক্যামেরায় রেকর্ড করতে পেরে আসলেই আমি নিজেকে ধন্য মনে করতেছি এবং নিজের চোখে দেখতেছি, এবং ভিডিওটা আপনারা যেন দেখতে পারেন। এরকমের অবিশ্বাস্য দৃশ্য দেখা যায় না, যার কারণে ক্যামেরাতে রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। এরকমের অবিশ্বাস্য দৃশ্য তো দেখা যায় না, টাইমলাইনে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওদের সাইজ কিন্তু বিশাল সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটারই সাইজ বিশাল সাইজ, দেখেন।